সোহেল ভাই কি করতেছেন?
ভাই লিখতেছি লিখতেছি ভাই, এই যে ম্যাজিক খাতা, ম্যাজিক কলম দিয়ে লিখতেছি।
ভাই কি লিখতেছেন এখানে? ভাই দোকানে কি পড়াশোনার জায়গা?
জি না, জি ভাই, এই খাতাটা হচ্ছে অনেক গর্জিয়াস খাতা, এজন্য লিখতেছি, লিখে দেখি।
আচ্ছা আচ্ছা, এগুলা কাদের জন্য মূলত?
এগুলা বাচ্চাদের জন্য।
এখানে কি সব বাচ্চাদের বই পাওয়া যায়?
জি, সব বাচ্চাদের বই পাওয়া যায়।
ম্যাজিক বুক পাওয়া যায়?
জি ভাই, ম্যাজিক বুক পাওয়া যায়।
এটা কি বই ভাই?
এটা হচ্ছে ম্যাজিক খাতা।
ম্যাজিক খাতা।
জি বা জি, নিজস্ব প্রোডাক্ট।
এটা কি আপনাদের নিজস্ব প্রোডাকশন? এই যে আয়ান ম্যাজিক বুক নাকি?
হ্যাঁ জি, আয়ন ম্যাজিক বুক।
আচ্ছা ঠিক আছে, আমরা আছি এই মুহূর্তে কিন্তু AYAN MART BD, এই যে AYAN MART BD, আর ওনাদের নিজস্ব প্রোডাক্ট সব কিন্তু ওনাদের নিজস্ব। এই যে আয়ান ম্যাজিক সব কিছুই কিন্তু আছে এখানে। ম্যাজিক বুক পেয়ে যাচ্ছেন, কথা বলার বই, সিলেট, সব কিছুই পেয়ে যাবেন এক দোকানে।
জি সব কিছু। জি,
আর আমাদের সাথে আছে সোহেল ভাই। সোহেল ভাই অ্যাড্রেসটা কোথায় বলে দেন তো?
অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তানের হল হল মার্কেট, নিচতলায় জি নব্বই নম্বর দোকানেই আমাদের।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে শুরু করব এটা দিয়ে। এই যে পাঁচ পিসের, পাঁচ পিসের পাঁচ পিসের খাতা।
আচ্ছা এটা কি বই ভাই, কি খাতা? পাঁচ পিসের।
জি, এর মধ্যে আছে বাংলা, অ্যালফাবেট, ড্রয়িং, নাম্বার আছে আর আরবি আছে।
কি কি আছে এর মধ্যে? আচ্ছা অ্যালফাবেট, আচ্ছা ড্রয়িং আছে, আচ্ছা পাঁচ পিসের একটা সেট।
জি, পাঁচ পিসের একটা সেট।
এগুলা কি পাইকারি দামে নিতে পারবে আপনাদের কাছ থেকে সারা বাংলাদেশেই?
জি অবশ্যই পাইকারি দামে নিতে পারবে সারা বাংলাদেশে।
আচ্ছা এর মধ্যে কি কি করা যায় একটু বলেন তো।
এর মধ্যে আমি যদি এখন এই যে এই লিখলাম শুরু, এই যে এখানে খোদাই করা আছে, শুধু আমি লিখবো, লিখলে আবার পাঁচ মিনিট পরে মুছে যাবে।
আচ্ছা জি জি, আচ্ছা পাঁচ মিনিট পরে ভ্যানিশ, মানে এক বই দিয়ে এক খাতা দিয়ে বারবার লিখতে পারবে, বারবার মুছে যাবে আবার লিখতে পারবে।
এটা ভ্যানিশ, বারবার লিখতে পারবে, আবার লিখবে, হ্যাঁ
বাচ্চারা এই বই বা খাতা নিলে এটা দিয়ে কিন্তু বড় হয়ে যাবে, পড়তে পড়তে বা লিখতে লিখতে বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে।
দারুণ তো জিনিসটা।
জি জি, অর্ডার।
বা এটা কি ওয়াটারপ্রুফ? ওয়াটারপ্রুফ হবে পাঁচ পিসের। এগুলার রেগুলার প্রাইস কত আছে? যারা হচ্ছে খুচরা আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবে, অথবা হচ্ছে অনেকে এক পিস দুই পিস করে নিতে চায়, তারা কিভাবে নিতে পারবে?
যারা এক পিস দুই পিস করে নিতে চায় তাদের জন্য এখানে দেওয়া আছে একটা বইয়ের দাম একশো ষাট টাকা।
একশো ষাট টাকা এমআরপি।
জি, তা পাঁচটা পাঁচটা বইয়ের দাম আছে আটশো টাকা, কিন্তু এখন আমাদের কাছে নিতে হলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবে।
আচ্ছা আটশো টাকা। আচ্ছা তিনশো পঞ্চাশ টাকায়। এটা কি খুচরা বললেন না পাইকারি রেট বললেন?
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। জি, খুচরা বললাম।
খুচরাই তিনশো পঞ্চাশ, আর পাইকারি নিলে তো আরো কম।
জি, পাইকারি নিলে পাইকারি নিলে আরো কমে রাখবো, যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চলবে।
সাথে প্যান থাকবে।
জি, পেন থাকবে তিন পাঁচ পিসের পাঁচটা কলম শীষ থাকবে।
আচ্ছা সিরিজ থাকবে, প্যান থাকবে।
জি জি
আচ্ছা এই টোটাল প্যাকেজটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি
দেখেন পাঁচ পিসের একটা সেট, যারা নিতে চাচ্ছেন এখন এই মুখ্যম সময় নিয়ে নিতে পারেন, পাইকারি দামে খুচরা পাচ্ছেন।
জি,
আচ্ছা এরপর কি আছে ভাই আপনাদের কাছে? আচ্ছা এটার মধ্যে তো দেখলাম যে ইংলিশ আছে, বাংলা আছে, আরবি আছে এন্ড ড্রয়িং, সব ধরনের কালেকশন।
ড্রয়িং। জি,
আচ্ছা তারপর কি কালেকশন আছে আপনাদের দেখান তো ভাই।
তারপরে কালেকশন হচ্ছে আমাদের এই সেই ইন্টেলিজেন্ট বুক।
ইন্টেলিজেন্ট বুক, যেটা ভাইরাল এখন সবার মুখে মুখে, বাচ্চারা প্রচুর চায় এই প্রোডাক্টটা।
জি, এখন সবার মুখে মুখে বাইরে। জি
ভাই এটা কি পাইকারি দামে দিবেন?
জি, অবশ্যই পাইকারি দামে দেবে, খুচরো নিতে পারবে।
খুচরাও নিতে পারবে এক পিস? এক পিসও পাইকারি দামে খুচরা।
এক এক পিসের
আচ্ছা দেখান তো কি আছে এটার মধ্যে স্পেশালিটি।
প্রথমে প্রথমে অন অন করবেন।
এই যে এখানে অন অফ বাটন। আচ্ছা
জি, তারপরে হচ্ছে এখানে আপনি বইয়ের সাথে কথা বলতে পারবেন।
বইয়ের সাথে কথা বলবে এখন বাচ্চারা, কথা বলার ছলে ছলে শিখতে পারবে, দারুণ।
জি, এই যে আমি আমি এখন জি আমি এখন দেখে দিচ্ছি।
আচ্ছা
হ্যালো হ্যালো বাচ্চারা কেমন আছো?
এই যে ভয়েস দিতেছে, এখানে কিন্তু স্পিকার আছে, এখানে পাওয়ার অন অফ সুইচ রয়েছে, কোয়েশ্চেন অপশন আছে, এখানে রিড অপশন আছে, ভলিউম আপ ডাউন করতে পারবেন, এখানে টকিং অপশন রয়েছে, মানে একসাথে সব।
কি চমৎকার। জি জি, ভলিউম আছে। জি, টকিং সব।
এখানে দেখলাম আমরা সরু সরা আছে, জাস্ট এখানে প্রেস করলেই কি সাউন্ড করবে?
হ্যাঁ হ্যাঁ, এই পৃষ্ঠাতে শো করলে শুধু এখানে হাতে চাপ দিবেন।
দেখি তো ভাই। আচ্ছা, সরিয়া আম, সরায়াতে আম চলে আসছে কিন্তু, আমরা ছোট্টবেলায় পড়ছি।
জি, আম, জি, ওইটা বলে দিবে। জি জি জি।
আচ্ছা, এরপর কি আছে ভাই এটার মধ্যে দেখি তো?
তারপর আছে ব্যঞ্জন, ব্যঞ্জন বর্ণ।
ক খ।
এই পৃষ্ঠাতে শো করতে হলে শুধু হাতে চাপ দিবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, এখানে একটা প্রেস করলেই অন হয়ে যাবে।
জি জি, অন হয়ে যাবে।
আচ্ছা দেখি কতে চাপ দেন, খতে কি খেজুর, খতে খেজুর।
খেজুর, খেজুর, জি।
তারপর কি আছে ভাই?
তারপরে অনেক অনেক রকম সব আছে।
আচ্ছা, এখানে দেখেন এটা হচ্ছে বাংলা সংখ্যা আছে, অঙ্ক আছে,
তারপর আছে বাংলা সংখ্যা, তারপর হচ্ছে হ্যাঁ বাংলা এক থেকে একশো পর্যন্ত সংখ্যা আছে, নামতা আছে, অ্যালফাবেট আছে।
আচ্ছা নামাতা আছে, অ্যালফাবেট পাচ্ছেন,
জি, অ্যালফাবেট পাচ্ছেন। তারপর হচ্ছে ইংরেজি ছড়া আছে।
আচ্ছা ইংরেজি ছড়া।
আর এইটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের নিউ নিউ আপডেট।
এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে এটা হচ্ছে ক্যালকুলেটর সহ পাচ্ছেন।
জি, নিউ আপডেট বলতে হচ্ছে এটা ক্যালকুলেটর। জি, আলাদা অন্য কোনো,
এটা কিন্তু অন্য কোনো বইয়ে নাই, ম্যাজিক বুকে নাই, শুধুমাত্র আয়ান ম্যাজিক বুকে কিন্তু এই অপশনটা আছে।
জি জি, কোনো আলাদাভাবে কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে হবে না, সবকিছু এই বইতেই পাবেন।
আচ্ছা, এই বইয়ের মধ্যে পাচ্ছেন। কিভাবে কাজ করে একটু দেখান ভাই।
আমি একটা দেখাচ্ছি, কি চমৎকার।
সিক্সটিন মানে আট প্লাস আট ষোলো, ষোলো বললো।
জি জি, সিক্সটিন বলছে।
আচ্ছা ঠিক আছে, এরপর কি আছে ভাই এটার মধ্যে? আরবিও আছে, আরবি শিখতে পারবে, সূরা শিখতে পারবে, দোয়া শিখতে পারবে, সব কিছুই।
জি, আরবি আছে। জি, এই যে আরবি আছে, এই যে হ্যাঁ সব কিছু আছে। এই আরবি আছে, এই আরবি আছে, এই যে ছুরা আছে, এমনকি গজল আছে, পনেরোটি গজলও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো একটা বই যেটার মধ্যে হ্যান্ডেলও আছে, ধরে বাচ্চারা নিয়ে যেতে পারবে, কোথাও বেড়াতে গেছে সেখানেও নিয়ে যেতে পারবে।
জি জি, হ্যাঁ, সব জায়গায় নিয়ে যেতে পারবে
আচ্ছা, এইটার সাথে আর কি কি দিবেন ভাই?
ভাই। যারা খুচরা নিতে চায় এটার সাথে অনেক অফার আছে।
অফার দিবেন। আচ্ছা দেখি কি কি থাকবে।
জি, এই যে আয়ান, আয়ান আমাদের আয়ান বইটি, এটা ম্যাজিক বই।
আচ্ছা, এরকম আপনারা ম্যাজিক খাতা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, লিখলে মুছে যাবে পাঁচ সেকেন্ডের মধ্যে নাকি?
একটি একটি জি, একটি ম্যাজিক খাতা পাবেন এই বইটার সঙ্গে, একটি সিলেট পাবেন।
আচ্ছা, সিলেট পাবেন,
হ্যাঁ, বই বইটা লেখার লেখার জন্য একটা কলম পাবেন, কেবল পাবেন চার্জ দেওয়ার জন্য, এমনকি এই যে পেন পাবে, পেন পাচ্ছেন এগুলা।
আচ্ছা কলম পাবেন, আচ্ছা পেন পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, এই টোটাল প্যাকেজ কয়টা পিস এখানে? কয় পিস?
জি, এর সাথে আমরা আরেকটা নতুন কালেকশন দিচ্ছি, ফ্ল্যাশ কার্ড।
আচ্ছা, ফ্ল্যাশ কার্ড কয় পিস থাকবে এটার ভিতরে?
জি, এর ভিতরে পঁচিশ পিস, পঁচিশ পিস।
পঁচিশ পিস। কি কি শিখতে পারবে এটা দিয়ে?
এটার ভিতরে দোয়া আছে, ছুরা আছে, এমনকি যা আছে মা বাবা ফ্রেন্ডস সবার সবার সবকিছু আছে, ফুল আছে, সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছুই মানে পঁচিশ পিসের একটা ফ্ল্যাশ কার্ড পাচ্ছে, আর এখানে অনেকগুলো অ্যাক্সেসরি, সব মিলায় প্রাইসটা কত পড়বে ভাই?
জি জি, পঁচিশ পিস সব মিলে প্রাইসটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ।
মার্কেটে কত আছে দাম?
মার্কেটের দাম আছে প্রায় চোদ্দশো সাড়ে চোদ্দশো টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা থেকে আপনারা দিচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
যারা পাইকারি নেবে তারা তো আরো কমে নিতে পারবে।
তার জন্য আরো কম আছে। এমনকি আমাদের শুধু সিলেটও আছে, সিলেটের কালেকশন আছে,
সিলেটে দেখেন প্রচুর কালেকশন আছে, ছোট বড় বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল আছে।
বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা
এমনকি আমাদের বইটা যদি পাইকারি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, পাইকারিতে নিতে পারবেন।
জি
আচ্ছা, আমরা বই দেখলাম, এখানে ম্যাজিক খাতা দেখলাম পাঁচ পিসের। আর কি কালেকশন আছে আপনাদের কাছে ভাই?
জি আমাদের আর কালেকশন আছে একটা বোতল।
জি বোতল, এই যে যারা হচ্ছে বাচ্চারা খেলবে পড়বে সাথে পানিও খেতে পারবে নাকি, বাচ্চাদের জন্য কালেকশন।
জি বোতল, জি হ্যাঁ বাচ্চাদের জন্য
আচ্ছা, বোতল কত ধরনের আছে? এগুলা কি আপনাদের নিজস্ব কালেকশন?
আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই যে আয়ান মার্ট।
এই যে আয়ন মার্ট ওনাদের নিজস্ব প্রোডাকশনের, একদম ফুড গ্রেড।
জি জি
আচ্ছা ঠিক আছে, তো এগুলার রেটটা জানতে হলে অবশ্যই ফোন করবেন, এখানে বিভিন্ন প্রাইজের হয়।
হ্যাঁ রেটটা আমি বলে দিয়েছি, এগুলো রেট হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা এক পিস।
বলেন। পঁয়ত্রিশ টাকায় পানির বোতল ভাই, বড়টার?
জি এক পিস পঁয়ত্রিশ টাকা। ওইটার দাম একটু হালকা বেশি, এগুলোর দাম পঁয়ত্রিশ টাকা মাত্র।
আচ্ছা পঁয়ত্রিশ টাকা। আরো তো বিভিন্ন মডেল আছে।
বিভিন্ন হ্যাঁ বিভিন্ন মডেল আছে, সাত আট রকমের মডেল আছে। এই যে
আচ্ছা, এই যে বোতল বিভিন্ন সাইজ বিভিন্ন মডেল অ্যাভেলেবেল আছে। দেখেন আমরা যদি দোকানটা একটু দেখাই, চার পাঁচটা চারপাশে দেখেন বোতল প্লাস বইয়ের হিউজ কালেকশন। ভাই ওইখানে এগুলা কি কালেকশন ভাই? ওই যে প্যাকেজ।
ভাই ওগুলো হচ্ছে অন্য কালেকশন, মানে বাচ্চাদের অনেক ধরনের আমাদের বই রয়েছে, ওগুলো বাচ্চাদের বই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলা নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। কোথায় আসতে হবে ভাইয়া?
ঢাকা গুলিস্তান হল মার্কেটের নিচতলায় জি নব্বই নাম্বার দোকানে আমাদের, দুই নাম্বার অথবা তিন নাম্বার গেট দিয়ে আসলেই সোজা আমাদের দোকান।
আচ্ছা, আর যদি চিনতে অসুবিধা হয় আপনারা রিসিভ করে আনতে পারবেন তো?
জি অবশ্যই রিসিভ করবো, ফোন কল দেবে আমরা রিসিভ করে আসবো।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন। এই যে এগুলা হচ্ছে আয়ান ইন্টেলিজেন্স স্টাডি বুক, হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট নেবেন। কত পিস লাগবে দেখেন অ্যাভেলেবেল আছে, কত পিস আপনার লাগবে স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হোম ডেলিভারি, হোম ডেলিভারি এক টাকা কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে, ক্যাশ অন ডেলিভারি হাতে পেয়ে।
দারুণ দারুণ, ঘরে বসে বাচ্চাদের ভালো শিক্ষা দিতে পারবেন ইনশাল্লাহ।
জি
সোহেল ভাই মোটামুটি তো ভিডিও শেষ করে ফেললাম।
জি
ভাই চলেন না একটু গুডাউনে যাই, আপনাদের গুডাউনের কালেকশনগুলো দেখাই আমাদের দর্শকদের।
গোডাউন অবশ্যই আসেন, চলেন, অবশ্যই আসেন, চলেন।
হ্যাঁ সোহেল ভাই কি খবর?
জি
এদিকে সব কালেকশন নাকি বইয়ের?
জি সব বই, জি সব ম্যাজিক বই, জি সব এগুলা
সব এই ম্যাজিক বুক, কথা বলার বই, এই যে সব হচ্ছে ওনাদের গোডাউন। এই গোডাউনের মধ্যে কিন্তু দেখেন সব কালেকশন রাখা আছে, বই পাচ্ছেন আপনি, ম্যাজিক বুক পাচ্ছেন, আচ্ছা খাতা পাচ্ছেন নাকি, এন্ড বোর্ড পাচ্ছেন সিলেট যেটা, ছোট বড় সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে না?
সব কিছু আমাদের এখানে। জি সব কিছু, জি সব সব ধরনের সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে, সরাসরি যারা ব্যবসা করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসতে পারেন কিন্তু গুলিস্তান হল মার্কেট।
হল মার্কেটের নিচতলা জি নব্বই নাম্বার দোকানে আমাদের।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।